আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো মূলত আমার পুকুরের মাছ দেখাবো এবং তার পাশাপাশি এই যে একটা চিংড়ি মাছ দেখাচ্ছি, গলদা চিংড়ি, বেশ বড়। আসলে চিংড়িটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে চিংড়িটা অনেক বড়, ঠিক আছে, এই কারণে মূলত দেখাচ্ছি। এবং এটা হচ্ছে আমাদের অন্য একটা পুকুর আছে, ওই যেখানে কিনা ভেটকি মাছ ছিল, সেই পুকুরে এই মাছটা হয়েছে এবং বেশ বড়। আমি ওজন যদি বলতে চাই, দেখেন কত লম্বা, ঠিক আছে। ওজন যদি আমি বলতে চাই মাছটার, তো দুইশো গ্রামের উপরে ছিল মাছটা, দুইশো খুব সম্ভব দশ গ্রাম ছিল মাছটার ওজন ছিল দুইশো দশ গ্রাম। আর এই মাছটার দাম যদি বলতে চাই তো দাম খুব বেশি পাই নাই, মাত্র পনেরোশো টাকা কেজি দিয়েছিল এই মাছটা। কারণ মূলত যখন মাছটা বিক্রি করেছিলাম তখন বাজার দরটা খারাপ ছিল, এই জন্য মাত্র পনেরোশো টাকা কেজি। তার মানে এই মাছটা আমি তিনশো টাকা বিক্রি করতে পারছিলাম, একটা মাছ তিনশো টাকা। দেখেন আম গাছে ঝুলাই রাখছি। আসলে আমি যেটা করছি এটা দেখে হয়তো আপনাদের পাগলামিও মনে হতে পারে এবং দুষ্টামিও মনে হতে পারে, আপনারা যে যেটাই মনে করেন, ঠিক আছে। যাই হোক, তো এটা মূলত খুব বড় মাছ এজন্য দেখাইছি এবং তার পাশাপাশি আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো সেটা হচ্ছে যেমন আমার পুকুরের মাছ ধরা দেখাবো জাল দিয়ে, এবং মাছগুলো আসলে কেন ধরছি আর কি জাল দিয়ে মাছ ধরছি এটাই মূলত দেখাবো আপনাদেরকে। এই যে জালটা আর কি, যে জালটা দিয়ে মাছটা ধরা হচ্ছে এটা হচ্ছে অনেকে ঝাঁকি জাল বলে থাকে, আবার আমরা হচ্ছে খেপলা জাল বলে থাকি, ঠিক আছে। এই মাছটা দিয়ে আপনার মূলত আমরা মাছটা কেন ধরছি এটা যদি আমি বলতে চাই, তো সেটা হচ্ছে মূলত আমরা প্রত্যেক মাসে একবার করে জাল দিয়ে মাছগুলা ধরি, ধরে এবং চেক দিই আর কি মাছগুলো আসলে কেমন আছে। এগুলো আপনারাও করবেন আর কি, মূলত সেই জন্য আর কি বলছি কথাগুলা। এগুলো আপনারা প্রতি পনেরো দিন পর পর করতে পারলে অবশ্যই ভালো হয়, কিন্তু সেটা তো আসলে সবার পক্ষে সম্ভব না। এই জন্য প্রত্যেক মাসে একবার করে এই জাল দিয়ে আর কি আপনারা মাছ ধরবেন, ধরে কি করবেন, খেয়ে ফেলবেন মাছ? না, খাইতে বলছি না আমি। মাছগুলা ধরবেন, ধরে মাছ চেক দেবেন মাছ ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। প্রত্যেক মাসে একবার করে জাল ফেলায় মাছগুলা চেক দেবেন মাছ ঠিকঠাক আছে কি না, মাছের গায়ে কোনো অসুবিধা হয়েছে কি না। এবং প্রত্যেক মাসে মাছটা ওজন দিতে হবে, ওজন দিয়ে দেখতে হবে যে মাছের গ্রোথ ঠিকঠাক মতো আসছে কিনা, ঠিক আছে। আপনি দেখা যাচ্ছে উপর থেকে খাওয়া দিচ্ছেন ঠিকঠাক মতো, কিন্তু সেই হিসাবে গ্রোথ আসছে না, তো এটা আসছে কি না আসছে এটা খেয়াল করতে হবে। এই জন্য আপনারা প্রত্যেক মাসে একবার করে জাল ফেলাইতে হবে, যে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে হবে এবং মাছ ধরে আর কি চেক দিতে হবে যে মাছ ঠিক আছে কি না, মাছের গ্রোথ ভালো আসছে কি না, এগুলো আর কি চেক দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এই যে আমরা মাছ ধরছিলাম, অবশ্যই মাছের ওজনটা যদি বলতে চাই তো চারশো গ্রামের উপরে ছিল। এই যে ভিডিওতে যে মাছটা দেখা যাচ্ছে, আমার ছেলে এবং তার নানা আর কি একটা ফটোশ্যুট করছে আর কি তারা। যাই হোক, তো তেলাপিয়া মাছ নিয়ে একটা কথা বলতে চাই। যেমন আমি যে জালটা জাল দিয়ে মাছটা ধরা হয়েছে, ওর ভিতরে একটা তেলাপিয়া মাছ উঠছিল। তেলাপিয়া মাছ নিয়ে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আর কি মানে আমি বলে থাকি যে অনেকে মানে সবসময় বলে থাকি যে শোল মাছের পুকুরে এই যে তেলাপিয়া মাছটা আমার ছেলের হাতে দেখেন, সবসময় বলে থাকি যে পুকুরে কিছু তেলাপিয়া মাছ দিয়ে রাখবেন, কিন্তু এটাকে আবার অনেকে হচ্ছে দিতে চায় না। তার কারণ হচ্ছে আমি কেন দিতে বলি আর অন্য ভাইরা আর কি দিতে চায় না কেন, সেটা যদি আমি বলতে চাই, অন্য ভাইরা দিতে চায় না এই কারণে যে প্রশ্ন হচ্ছে তাদের যে ভাই তেলাপিয়া মাছ দিয়ে রাখলে শোল মাছের খাদ্যটা তেলাপিয়া মাছে খেয়ে ফেলে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা। অনেকে হয়তো বিশ্বাস করে না অথবা বিশ্বাস করবে না, অথবা অনেকেই জানে না যে তেলাপিয়া মাছেও মাছ খায়। তো আসলে তেলাপিয়া মাছে মাছ খাই, আপনি শোল মাছের যে খাদ্যটা দেবেন ওটা তেলাপিয়া মাছে খেয়ে ফেলবে, এটা একদম সত্যি কথা। তারপরেও তেলাপিয়া মাছ যদি শোল মাছের খাদ্যটা খায়, খাইলেও আপনার লস নাই। কেননা আপনার তেলাপিয়া মাছ যে খাদ্যটা খাচ্ছে ওরা তো অবশ্যই বড় হচ্ছে, বড় হইলে আপনি বাজারে যখন বিক্রি করবেন তেলাপিয়া মাছটা, ওটা একটা মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন। তার থেকে বড় কথা হচ্ছে আপনি তেলাপিয়া মাছ ছেড়ে রাখলে হবে কি, ওরা কোনো না কোনো একদিন হচ্ছে বাচ্চা দেবে। তেলাপিয়া মাছ পুকুরে যখন বাচ্চা দেবে, ওই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হবে, যখন একটু বড় হয়ে যাবে ওই বাচ্চাগুলো কিন্তু শোল মাছে সুন্দরভাবে ধরে ধরে খাবে, ঠিক আছে। এই জন্য কিছু তেলাপিয়া মাছ দিয়ে রাখবেন আপনারা, খুব বেশি দেওয়ার দরকার নাই, তবে অল্প কিছু দিয়ে রাখবেন। আমার পুকুরে কিন্তু সবসময় তেলাপিয়া মাছ দিয়ে রাখি আমি, ঠিক আছে, আপনারাও দিয়ে রাখবেন। কারণ এই যে মাছটা আমি ধরছিলাম এর মুখে কিন্তু ডিম ভরা ছিল, তার মানে অল্প কিছুদিনের ভিতরে আর কি আছে ডিম ছেড়ে দিত। এই জন্য আমাদের পুকুরে অবশ্য প্রায় সময় বাচ্চা দিয়ে থাকে এবং সেই বাচ্চাগুলা অন্য মানে অন্য অন্য শোল মাছ যারা আছে তারা ধরে খেয়ে ফেলে। এই জন্য আপনারা তেলাপিয়া মাছ দেবেন এবং প্রত্যেক মাসে একবার করে জাল ফেলায় মাছগুলো চেক দেবেন, মাছগুলো কেমন আছে, কেমন ওজন হয়েছে, এগুলো চেক দেবেন। এই যে তেলাপিয়া দেখেন কত বড়, এর পেটে কিন্তু ভরপুর ডিম, ঠিক আছে, এক বিঘাত, প্রায় এক বিঘাত লম্বা, তো এর পেটে কিন্তু ডিম। এই সাইজের বেশ কিছু তেলাপিয়া মাছ আমাদের এখানে আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু।